আটলান্টিক মহাসাগর বা অতলান্ত মহাসাগর, এই মহাসাগরের চমৎকার বিভিন্ন দিক ও সৌন্দর্য সম্পর্কে অনুসন্ধান এবং মহাসাগরের চমৎকার দৃশ্য আর বিভিন্ন অজানা তথ্য শেয়ার করব আজকে। এখানে দেখা যায় সবচেয়ে বিচিত্র প্রাণী এবং সুন্দর সাগরিক দৃশ্য, মহাসাগরের গভীরে প্রাণীর আবাসস্থানে ও সাগরের অদ্ভুত রহস্য যা আজও বিজ্ঞানীদের কাছে অজানা বিস্ময়। সমাকুলে আজকের ভিডিওতে জানব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর সম্পর্কে কিছু বিস্ময়কর, অদ্ভুত ও অজানা তথ্য। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখার জন্য। আটলান্টিক মহাসাগর বা অতলান্ত মহাসাগর পৃথিবীর পাঁচটি মহাসাগরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। আটলান্টিক মহাসাগরের মোট আয়তন ১০ কোটি ৬৪ লক্ষ বর্গ কিলোমিটার প্রান্তিক সমুদ্র সহ। প্রান্তিক সমুদ্র ব্যতীত আটলান্টিকের আয়তন প্রায় ৮ কোটি ১৭ লক্ষ ৬০ হাজার বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর পৃষ্ঠে প্রায় ১/৫ এলাকা জুড়ে অবস্থিত। আটলান্টিক মহাসাগর পৃথিবীর পৃষ্ঠের প্রায় ১৭% এবং জল পৃষ্ঠের প্রায় ২৪% এলাকা জুড়ে রয়েছে। পাঁচটি মহাদেশের ১৩৩টি দেশ আটলান্টিক মহাসাগরের তটরেখায় অবস্থিত। এই মহাসাগরের উপকূলীয় এলাকার আয়তন প্রায় ১,১১,৮৬৬ বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের পূর্বে ইউরোপ এবং আফ্রিকা এবং পশ্চিমে আমেরিকার মধ্যে দ্রাঘিমাংশের বিস্তৃত একটি দীর্ঘ এস আকৃতির অববাহিকা দখল করে আছে। আন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের একটি উপাদান হিসাবে এটি উত্তরে আর্কটিক মহাসাগর, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগরের সাথে সংযুক্ত। আটলান্টিক মহাসাগর দুটি ভাগে বিভক্ত, উত্তর আটলান্টিক এবং দক্ষিণ আটলান্টিক। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় ১২,২৪০ ফুট। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান হল পশ্চিম আটলান্টিকের পুয়ের্তো রিকো খাত, যার গভীরতা ২৭,৪৮০ ফুট। দ্বিতীয় গভীরতম স্থান হল দক্ষিণ আটলান্টিকের দক্ষিণের স্যান্ডউইচ খাত, যার গভীরতা হল ২৭,১১৩ ফুট। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ হল গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড আয়তনে বাংলাদেশের আয়তনে প্রায় ১৫ গুণ বড়। যদিও নর্সরা আটলান্টিক পাড়ি দেওয়ার প্রথম পরিচিত মানুষ ছিল, কিন্তু এটি ছিল ১৪৯২ সালে ক্রিস্টোফার কলম্বাসের অভিযান যা সবচেয়ে পরিণতমূলক বলে প্রমাণিত হয়েছিল। কলম্বাসের অভিযান ইউরোপীয় শক্তি, বিশেষ করে পর্তুগাল, স্পেন, ফ্রান্স এবং যুক্তরাজ্য দ্বারা আমেরিকার অন্বেষণ এবং উপনিবেশের যুগের সূচনা করে। আবিষ্কারের যুগে এটি আমেরিকার নতুন বিশ্বকে আফ্রো ইউরেশিয়ার পুরনো বিশ্ব থেকে আলাদা করার জন্য পরিচিত ছিল। আমেরিকা থেকে আফ্রো ইউরো এশিয়াকে আলাদা করার মাধ্যমে আটলান্টিক মহাসাগর মানব সমাজ, বিশ্বায়ন এবং অনেক জাতির ইতিহাসের বিকাশে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। ইউরোপীয় ধারণা অনুযায়ী এটি পুরাতন বিশ্বকে নতুন পৃথিবীর থেকে আলাদা রাখে। আটলান্টিক মহাসাগরে বৃহত্তম কতিপয় সমুদ্র ও উপসাগর: সারগাসো উপসাগর ৩.৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, ক্যারিবীয় উপসাগর ২.৭৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, ভূমধ্যসাগর ২.৫১ মিলিয়ন বর্গ কিলোমিটার, গিনি উপসাগর ২.৩৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, মেক্সিকো উপসাগর ১.৫৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, নরওয়েজীয় সাগর ১.৩৮ মিলিয়ন বর্গ কিলোমিটার, হাডসন উপসাগর ১.২৩ মিলিয়ন বর্গ কিলোমিটার, গ্রিনল্যান্ড সাগর ১.২০৫ মিলিয়ন বর্গ কিলোমিটার, আর্জেন্টীয় সাগর ১ মিলিয়ন বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের অ্যামাজন নদী, মিসিসিপি নদী, রিও দে প্লাতা নদী, কঙ্গো নদী, নাইজার নদী ও রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। দুটি সাগর অথবা দুটি বিশাল জলরাশিকে সংযুক্তকারী সরু জলপথকে প্রণালী বলা হয়। আটলান্টিক মহাসাগরে একাধিক প্রণালী রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ডেনমার্ক প্রণালী, ম্যাজেলান প্রণালী, ফ্লোরিডা প্রণালী ও ডোভার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় ৪০০ বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। আটলান্টিকের পানিতে সূর্যের ৭টি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়, ফলে আটলান্টিক মহাসাগরের পানির রং নীল এর পরিবর্তে সবুজ দেখায়। আটলান্টিক মহাসাগরের মোট পানির পরিমাণ হল ৩১,০৪,১০,৯০০ ঘন কিলোমিটার। ভূপৃষ্ঠের জলের তাপমাত্রা -২ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থেকে ৩০ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়। সর্বোচ্চ তাপমাত্রা বিষুবরেখার উত্তরে এবং ন্যূনতম মান মেরু অঞ্চলে পাওয়া যায়। অক্টোবর থেকে জুন পর্যন্ত পৃষ্ঠটি সাধারণত ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরে সমুদ্রের বরফে ঢাকা থাকে। কোরিওলিস প্রভাব উত্তর আটলান্টিকের জলকে ঘড়ির কাঁটার দিকে সঞ্চালিত করে, যেখানে দক্ষিণ আটলান্টিকের জল ঘড়ির কাঁটার বিপরীত দিকে সঞ্চালিত হয়। গড়ে আটলান্টিক হল সবচেয়ে লবণাক্ত প্রধান মহাসাগর। বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সমুদ্রের বরফ গলে ভূপৃষ্ঠের লবণাক্ততার মানকে প্রভাবিত করে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিকের বিকল্প নেই। একইভাবে এশিয়া এবং আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমুদ্র বাণিজ্য চালু হবার পর থেকেই আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বহু বন্দর ও পোতাশ্রয়। প্রধান ট্রান্স আটলান্টিক পরিবহন এবং যোগাযোগ রুট ছাড়াও আটলান্টিক মহাদেশীয় তাকগুলির পাললিক শিলাগুলিতে প্রচুর পেট্রোলিয়াম জমার অনুসন্ধান পাওয়া গিয়েছে। আটলান্টিক পেট্রোলিয়াম এবং গ্যাস ক্ষেত্র মাছ, সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, শিল এবং তিমি, বালি এবং নুড়ি সমষ্টি, প্লেসার জমা, পলিমেটালিক নডুলস এবং মূল্যবান পাথরের আশ্রয়স্থল। সোনার আমানতগুলি সমুদ্রের তলদেশে জলের নিচে ১ বা ২ মাইল, তবে আমানতগুলি পাথরে আবদ্ধ থাকে যা এখনও খনন অনুপযোগী। বিশ্বে মোট মাছের প্রায় ২৫% আটলান্টিক মহাসাগর থেকে আসে। আটলান্টিকের তাক বিশ্বের সবচেয়ে ধনী মাছ ধরার সম্পদগুলির একটি হোস্ট। সবচেয়ে বেশি উৎপাদনশীল এলাকাগুলির মধ্যে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ডের গ্র্যান্ড ব্যাংক, কোশিয়ান সেলফ, কেপ কডের জর্জেস ব্যাংক, বাহামা ব্যাংক, আইসল্যান্ডের চারপাশের জল, আইরিশ সাগর, ফান্ডি উপসাগর, উত্তর সাগরের ডগার ব্যাংক এবং ফকল্যান্ড। আটলান্টিক মহাসাগরের স্রোতগুলির নাম হল কুমেরু স্রোত, বেঙ্গুয়েলা স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, আটলান্টিক স্রোত, ক্যানারি স্রোত, ল্যাব্রাডর স্রোত ইত্যাদি। আটলান্টিক মহাসাগরের নিচে দেখতে পাওয়া গিয়েছে প্রায় ৮.৫ কিলোমিটার প্রশস্ত গর্ত। প্রায় ৬৬ মিলিয়ন বছর পর তা উদ্ধার হয়েছে। এতদিন এই বিশালাকার গর্ত লুকানো অবস্থায় ছিল সমুদ্রের তলদেশে। ওই গর্ত সমুদ্র তলদেশের উপরিভাগে নয়, সমুদ্রের তলদেশের নিম্নভাগে রয়েছে। কিভাবে এই গর্তের সৃষ্টি তা নিয়ে ভূবিজ্ঞানীরা গবেষণা শুরু করেছেন। পশ্চিম আফ্রিকার গিনির উপকূল থেকে প্রায় ৪০০ কিলোমিটার দূরে এই গর্তের অবস্থান। ১৯১২ সালের এপ্রিলে ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক যাওয়ার জন্য প্রথম সমুদ্র যাত্রার রওনা দিয়েছিল সেই সময়ের সবথেকে বিখ্যাত জাহাজ টাইটানিক। দাবি করা হয়েছিল জাহাজটি কখনো ডুববে না, কিন্তু প্রথম যাত্রায় মাঝপথে একটি আইসবার্গের সঙ্গে সংঘর্ষে জাহাজটি ডুবে গিয়েছিল এই আটলান্টিক মহাসাগরেই। সৌন্দর্যকে কেন্দ্র করে ক্যারিবিয়ান উপকূল, ফ্লোরিডা বিচ এবং মিয়ামি বিচে বিরাট লাভজনক পর্যটন শিল্পের বিকাশ ঘটেছে। আশা করি আপনি আটলান্টিক মহাসাগরের সাথে সম্পর্কিত অনেক অজানা রহস্য এবং সুন্দর তথ্য সম্পর্কে জানতে পেরেছেন এই ভিডিও থেকে। আবার দেখা হবে পরবর্তীতে আরেক অজানা তথ্য নিয়ে। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।